খাবার তখন করা আছে ও আচ্ছা আচ্ছা আর কিছুই না ও এইটা হচ্ছে টার্গেট এবার বলছেন হ্যাঁ টাকা তিনে মেনেশন দিলেও আমাদের কাজ করা সম্ভব আচ্ছা সম্ভব আচ্ছা বুঝতে পারছি এবার না সেটা তোর কথাবার্তা মনে হয় খুব দীপিকা ভাই এরকম হয়েছে ও

এই সরনা এই কারাইলিতে পুলিশের অস্ত্র দিয়া অল্পরা করছে আর এটা প্রত্যেক আইছে ও যে টাইম পেস্টলে যেবাল শেভের খাউতো ভাই হামিদ হ্যাঁ হামিদ যে তো একটা বিয়েতে দাওয়াত দিয়ে নিচে হামিদ যায় না ধরে টেলিফোন করতে আমান ভাই আপনার জন্য বলা হইছে তখন সেই বিয়েতে যাইতেছে আমি আবার বাইতে ঢাকা এই যে ঢাকা এই ঠিক ক্রস এই আমাদের রাস্তা আজ ইউজের মধ্যে উত্তর পাশে আমার লোকের পাশে আনোয়ার করে একটা ছেলের মারছে পঁচিশ লাখ টাকার বিনিময়ে আচ্ছা করে একটা লোকের মারছে একই ঘটনা মেম্বার করে একটা আমেরিকার পপুলার অনেক লোক তারে মারছে

একটা দোকান অন্ধেও পঞ্চাশ লাখ টাকা দাওয়া আড়াইশো থেকে তিনশো কুড়ি টাকার টাকা যে কি বাপ ওই যে সিদ্ধেশ্বরী সেগুন বাগের উল্টা দিকে যে চৌদ্দ বিল্ডিংটা পার ফ্লোর ছয়টা করে ফ্ল্যাট এই বিল্ডিংটা ওর